I love you.
শিক্ষা আর সুশিক্ষার মাঝে একটা পার্থক্য আছে। শিক্ষা আপনাকে পাঠ্য বই থেকে গ্রহণ করতে হয়, আর সুশিক্ষা আপনার জীবন থেকে নিতে হয়, পরিবার পরিজন থেকে নিতে হয়। যে হচ্ছে জানে না স্বরবর্ণ, জানে না ব্যঞ্জন বর্ণ, সেই মানুষটা মানুষের কাছে কত বেশি জনপ্রিয়। যে মানুষটাকে একটা সময় সকল মানুষ তাকে নিয়ে বিদ্রুপ মন্তব্য করত, তাকে নিয়ে হাসি ঠাট্টা করত, সেই ছেলেটা আজকে সবার কাছে কত জনপ্রিয়। আমি রিপন ভিডিওর কথা বলছি, মানে রিপন মিয়ার কথা বলছি, যে হচ্ছে এখন দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছে, যে জানে না যে বাংলা কিভাবে পড়তে হয়, তার ভিতরে যে এত বেশি সুশিক্ষা আছে, তার কথা বলার ধরন, তার কথা বলার কৌশল যে কোনো শিক্ষিত মানুষকে হার মানিয়ে দিবে। সে মানুষের সাথে মিশতে এত বেশি পারদর্শী যে কোনো শিক্ষিত মানুষের পক্ষে সম্ভব না। তার ভিতরে আল্লাহ যেন সকল ধরনের কলা কৌশল সকল কিছুই দিয়েছেন। এই মানুষটাকে আমি বলছি না আপনি অনুসরণ বা অনুকরণ করেন, কিন্তু তাকে দেখে কিছুটা শিক্ষা গ্রহণ করা যায় যে শিক্ষিত হলেই যে সকল কিছু করা যায়, বিষয়টা কিন্তু এমন না। মূর্খরাও অনেক সময় এমন কিছু কাজ করে বসতে পারেন যা শিক্ষিত মানুষের পক্ষে সম্ভব না। যে আসলে এই মানুষটার ভিতরে এত সুন্দর কথা বলার ধরন, এত সুন্দর কৌশল, সে এত এত সাবলীল ভাষায় কথা বলতে পারে, অথচ একজন মানুষ শিক্ষিত মানুষও তাদের আচার ব্যবহার কতটা অশ্লীল, কি ভয়ঙ্কর তাদের ব্যবহার। আর এই সামান্য একটা মূর্খ মানুষ যে হচ্ছে একটা সময় যাকে নিয়ে মানুষ বিদ্রুপ মন্তব্য করত, তাকে নিয়ে হাসি ঠাট্টা করতো যে সে ঘর বানানোর কাজ করে, সে একজন মিস্ত্রি, সে তার পক্ষে কি সম্ভব এসব ভিডিও করে সফলতা পাওয়া? কিন্তু সে দেখিয়ে দিল যে চেষ্টা করলে সম্ভব, যদি আপনি লেগে থাকেন তাহলে সম্ভব। এখন বিষয়টা হচ্ছে এমন যে আপনারা হয়তো বলতে পারেন যে হুট করে রিপন মিয়াকে নিয়ে কেন কথা বলছেন। দেখুন, বর্তমানে কিন্তু রিপন মিয়া যে বিভিন্ন দেশে ঘুরতেছে, তাকে নিয়ে সবাই একটু মানে তার পুরোনো ভিডিওগুলো নিয়ে সবাই ইয়া করতেছে। তো আমার কাছে কেন জানি মনে হলো আমি রিপন মিয়ার ভিডিও খুব আগ থেকে দেখি এবং আমার রিপন মিয়ার ভিডিওগুলো দেখতে এত ভালো লাগে যে অনেক শিক্ষিত মানুষের ভিডিও দেখতে আমার কাছে এত ভালো লাগে না, যার রিপন মিয়ার ভিডিও দেখতে এত ভালো লাগে, তার কথা বলার ধরন, তার কথা বলার সাবলীল যেই কৌশলগুলো। এজন্য আমি সবসময় বলি যে শিক্ষিত হওয়ার আগে সুশিক্ষা গ্রহণ করা জরুরি। রিপন মিয়ার ভিতরে সুশিক্ষাতে শুরু করে সকল কিছুই আছে। সুশিক্ষার যে একটা পারিবারিক মানদণ্ড, তার ভিতরে কলা কৌশল সকল কিছু আছে। কিভাবে মানুষের সাথে মিশতে হবে, কিভাবে মানুষের সাথে সুন্দর ভাষায় কথা বলতে হবে, তার ভিতরে সকল কিছু আছে। আল্লাহ তার ভিতরে সকল কিছু একসাথে দিয়ে দিয়েছেন। কত সুন্দরভাবে কথা বলেন, কি তার কথা বলার সাবলীল কত সুন্দর। আমি তার কথা বলার ধরন দেখলে শুধু মুগ্ধ হই, আমি শুধু মুচকি হাসি যখন তার ভিডিও দেখি, আমি সবসময় হাসি, মুচকি হাসি। যারা রিপন মিয়ার ভিডিও দেখেন, বিশ্বাস করবেন না, আপনি একটা সেকেন্ডও ভিডিও স্কিপ করতে পারবেন না, এত সুন্দর ভাষায় সে কথা বলে, কি সুন্দর, মাশাআল্লাহ। রিপন মিয়ার ভিডিওতে এত বেশি আসক্ত, আমি জানি আমার মতো এমন অনেকেই রিপন মিয়ার ভিডিওতে আসক্ত। বিশ্বাস করেন, এই মানুষটা যে একটা সময় এমন একটা পর্যায়ে চলে যাবে কেউ কল্পনা করেন। এই জন্য কাউকে কখনো ছোট করে দেখতে নাই, কাউকে ছোট করে দেখা উচিত না।
যেমন সে মূর্খ হোক বা শিক্ষিত হোক। দেখেন, এই যে শিক্ষিত মানুষের পক্ষে কিন্তু অনেক সময় এত কিছু করা সম্ভব না, কিন্তু একটা মূর্খ ছেলে, আমি এখন আর তাকে মূর্খ বলতে চাই না, আমি বিশ্বাস করেন আমার কাছে এটা বলতে কেন জানেন, বাট হচ্ছে আমাকে ভিডিওর জন্য বা একদম বোঝানোর জন্য বলতে হচ্ছে, কিন্তু এত সুন্দর তার কথা বলার ধরন, আমি মানে প্রতিনিয়ত তার কথায় মুগ্ধ হই, আমি তার প্রেমে পড়ে যাই, আমি তার কথার প্রেমে পড়ে যাই। বিশ্বাস করেন, এত বেশি ভালো লাগে রিপন মিয়ার ভিডিও, হয়তো বা আপনাদেরও ভালো লাগে। এই মানুষটাকে একটা মানুষ কত রকমের বিদ্রোহ, ফাঁসি, ঠাট্টা, কত কিছুই না করেছিল, আজকে সেই মানুষটা তার জায়গা থেকে সফল। তার কথায় এখন পুরো বাংলাদেশের মানুষ মুগ্ধ, বহির্বিশ্বের মানুষ তার ভিডিও দেখে, সবাই তাকে নিয়ে কি সুন্দর মন্তব্য করে, তো কত পজিটিভ মন্তব্য করে, কি সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করে, কত জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটররা তাকে নিয়ে ভিডিও করে। তো বিষয়টা হচ্ছে এমন যে আসলে আমরা সবসময় মানুষকে ছোট করে দেখার চেষ্টা করি, যে একটা মূর্খ মানুষ, তার পক্ষে মনে হয় কোনো কিছু সম্ভব না। না, আসলে আমরা কখনো কাউকে ছোট করে দেখা উচিত না। হয়তোবা তার ভিতরে এমন প্রতিভা আছে যা অনেক শিক্ষিত মানুষের ভিতরে নেই। আপনারাও জানাতে পারেন যে আপনারা যখন রিপন মিয়ার ভিডিও দেখেন আপনার কাছে কেমন লাগে এবং আপনি কি অনুভব করেন। এই যে মানুষটা একটা সময় এমন একটা পর্যায়ে চলে আসবে, আপনার এটা ভাবনা ছিল কিনা বা আপনার এটা ধারণা করছিলেন কিনা, কখনো এই চিন্তা ভাবনা আপনার ভিতরে আসছিল কিনা, এটা আপনি জানাবেন। অবশ্যই যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখেন বা ফেসবুক পেজ থেকে দেখেন, যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।